আগামী 25 তারিখ আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করছেন এবং আমি মনে করি যে ওনার বহুল প্রতীক্ষিত এই প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের অন্যান্য এই ধরনের যে সকল অপশক্তি এখন বাইরে থেকে বা ভেতরে লুকিয়ে থেকে বিভিন্ন অপতৎপরতার চেষ্টা করছে, সব ধূলিসাৎ হয়ে যাবে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করছি। মহান আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে ফিরিয়ে দেন। ওনার মতো একজন অভিভাবক এই বর্তমান বাংলাদেশে একটি যে ক্রান্তিকালীন সংকটময় পরিস্থিতি ভিতর দিয়ে যাচ্ছে, এই সময় ওনার মতো একজন অভিভাবকের অত্যন্ত প্রয়োজন রয়েছে। এই গণতান্ত্রিক উত্তরণের যে পথযাত্রা আমরা রয়েছি সেটি সম্পন্ন করার জন্য অবশ্যই ওনার প্রয়োজন রয়েছে। এর পাশাপাশি আমরা আপনাদেরকে বলতে চাই যে বিজয়ের মাস, এই মাসেই 1971 সালের সে 26শে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সে মহান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে যে 9 মাস যুদ্ধ হয়েছিল, তারপরে 16ই ডিসেম্বর আমরা আমাদের বিজয় দিবস অর্জন করি। এছাড়া আজকে 14 ডিসেম্বর আপনারা জানেন যে শহীদ বুদ্ধিজীবী হত্যা দিবস। এই দিনে পরাজিত পাকিস্তানি শক্তি যারা যুদ্ধে পরাজিত হয়েছিল এবং এই দিনেও সিরাজগঞ্জ সহ বিভিন্ন জেলায় তারা আত্মসমর্পণ করেছিল, তারা ঠিক যাওয়ার আগ মুহূর্তে বাংলাদেশকে মেধাশূন্য করে দেওয়ার জন্যে বাংলাদেশের কৃষ্টি, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারে রেখে যাওয়ার জন্যে সেই সময় যারা চিন্তক ছিলেন, সেই সময় যারা বুদ্ধিজীবী ছিলেন, বিভিন্ন শ্রেণী পেশায় যারা তাদের মেধা এবং জ্ঞান চর্চার মাধ্যমে একটি জাতিকে গড়ে তোলার জন্য যে ভিত্তি রচনা করতে পারতেন, তাদেরকে যারা মনে করেছেন যে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র করে দেওয়ার জন্য যাদেরকে হত্যা করলে সেটি সম্ভব হবে, সেই বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল নির্মমভাবে। আমি তাদেরও সেই আত্মত্যাগকে আমরা সম্মান জানাচ্ছি এবং তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আসলে বেশি বক্তব্য দিব না। আমরা প্রথমে বর্তমান আজকের দিনের যে প্রেক্ষাপট সেই জায়গায় কিছুটা আলোকপাত করতে চাই। আপনারা জানেন যে গত বৃহস্পতিবার আমাদের বহুল প্রতীক্ষিত জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে এবং সেটি সবাই, সব রাজনৈতিক দল, মত এবং ফ্যাসিবাদ বিরোধী শক্তি যারাই ছিল, গত বছর 24-এর গণঅভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে সবাই সেটিকে সাদরে গ্রহণ করেছে এবং সেটিকে অভিনন্দন জানিয়েছে। তারপরের দিনই শুক্রবার দিন জুম্মা নামাজের পর আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনে স্বতন্ত্র সম্ভাব্য প্রার্থী জনাব শরীফ ওসমান হাদির উপর ন্যাক্কারজনক বর্বরোচিত একটি হামলাকাণ্ড ঘটনা ঘটানো হয় এবং তাকে হত্যার উদ্দেশ্যে তার মাথা বরাবর গুলি করা হয়েছে এবং সে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তার ডাক্তাররা সম্পূর্ণ চেষ্টা করছেন, কিন্তু তার আসলে জীবন মৃত্যুর বিষয় পুরোটাই সবসময় আল্লাহর হাতে ছিল। এখনো সম্পূর্ণরূপে এটা আসলে মহান আল্লাহ তাআলার উপর নির্ভর করছে যে জনাব হাদি আমাদের মাঝে ফেরত আসবেন কিনা। এখন এর আগেও আপনারা লক্ষ্য করে থাকবেন, যখন বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছিল, চট্টগ্রাম ৮ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী জনাব এরশাদুল্লাহকেও একই ধরনের একটি ঘটনার মুখোমুখি হতে হয়েছিল। যদিও এখন বিস্তারিত তদন্তের পর বের হয়ে আসছে যে ওসমান হাদির ঘটনাটি সম্পূর্ণ ভিন্ন একটি পরিকল্পনার অংশ হয়ে থাকতে পারে এবং যারা হত্যাকারী খুব সুন্দর পরিকল্পনা করে তারা হত্যা করে তারা বর্ডার দিয়ে অতিক্রম করে পালিয়ে গিয়েছে বলে সর্বশেষ খবর আমরা জানতে পেরেছি। তো বিস্তারিততে যাব না, এটা এখন তদন্তাধীন বিষয়, সরকার এটা নিশ্চয়ই এটা তারা দেখবে। তবে আমি এখানে প্রথমে মনে করি যে কয়েকটি বিষয় একটু তুলে আনার দরকার রয়েছে। প্রথমত আমরা লক্ষ্য করেছি যে জনাব হাদির ঘটনাটি ঘটার কিছু সময়ের মধ্যে একটি রাজনৈতিক দল এবং তাদের যারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে তারা বিভিন্ন আকার ইঙ্গিতে ইনডাইরেক্টলি কিছু বক্তব্য দেওয়ার চেষ্টা করলেন এবং এটি কোনো না কোনোভাবে এটি আমাদের কোনো না কোনো নেতৃবৃন্দের দিকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করার চেষ্টা করলেন। যেটা প্রথমে আমি বলতে চাই যে তারা নিচে নামতে পারে ঠিক আছে, কিন্তু সেই দল যারা নিজেদেরকে এত সহি, এত সাফ, এত পাক পবিত্র মনে করে, তাদের থেকে এই ধরনের নোংরামি আসলে আমরা আশা করি না। আমরা মনে করি যে তারা অন্তত ন্যূনতম তাদের যে মনুষ্যত্ববোধ যদি থাকতো তাহলে এরকম একটি ঘটনার সাথে সাথে সেখানে রাজনৈতিক ফায়দা লোটার জন্য তারা মন্তব্য করে বসবে, এটা কোনোভাবেই কাম্য নয়। 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা ভিন্নতর রাজনৈতিক চর্চা এবং কালচারের আশা করেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখান থেকে আসলে খুব একটা সরে আসা হয় নাই। এটা ঠিক আওয়ামী আমলে সকল কিছু যেমন মিথ্যা বানানো ঘটনা চাপিয়ে দেওয়া হতো বিএনপি জামাত বলে, ঠিক এখন কিন্তু সেই ধরনের একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। আমরা এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এটা খুব সুস্পষ্ট যে এখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা জড়িত শুধু তাই এটা নতুন করে এটা কোনো তথ্য দেওয়ার মতো নয়। এখানে বিগত কয়েক মাস ধরে আমরা বিভিন্ন অডিও বার্তা ফাঁস হয়েছে, সেখানে আমরা দেখেছি খুনি হাসিনা সরাসরি নির্দেশ দিচ্ছে তার নেতা কর্মীদের যে আমাদেরকে হত্যা করার জন্য। এখানে বিভিন্ন তাদের গ্রুপের অডিও বার্তা ফাঁস হয়েছে, সেখানে আলাপ আলোচনা হচ্ছে যে বিভিন্ন প্রার্থীকে টার্গেট করা হবে, বিভিন্ন প্রশিক্ষিত সন্ত্রাসীদেরকে পুশ ব্যাক করা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশে পাঠানো হচ্ছে, এবং সেগুলো আলামত সব জায়গাতেই এগুলো আলোচনা হয়েছে। অতএব আমি বলবো সরকারের একটা গোয়েন্দা তৎপরতার ব্যর্থতা রয়েছে। হয় তারা জেনে এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয় নাই, তার মানে তাদের এক প্রকার সায় রয়েছে, অথবা তাদের সক্ষমতা এবং তাদের সদিচ্ছার অভাব রয়েছে বিধায় এরকম একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এবং আমরা আগামীতে যে এই ধরনের আরো ঘটনার চেষ্টা হতে পারে না সেটার কোনো নিশ্চয়তা নাই। তাই বর্তমান সরকারকে অবিলম্বে এই সকল যে থ্রেট, এই সকল যে হুমকি রয়েছে সেগুলো চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ এবং ব্যবস্থা নেওয়ার আমরা আহ্বান জোরালোভাবে জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সারা দেশে সকলে যারা প্রার্থী হয়েছেন সকলকে বলবো যে আমরা যে লড়াইটা করছি এটা শুধু একটা নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়। এই নির্বাচনটা হলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আগামী 50 বছরে বাংলাদেশের ভবিষ্যৎ কি হতে পারে, কি হবে সেটা নির্ণয়ের একটা মহাপরিকল্পনার অংশ। অর্থাৎ আমরা বাংলাদেশকে যে বিগত ফ্যাসিবাদ আমল থেকে উত্তরণ ঘটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে চাই, এমন একটা দেশ গড়তে চাই যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ, হিন্দু, মুসলমান, গরিব, ধনী সবাই পাশাপাশি বসবাস করবে এবং সকলে যার যার নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে এবং এখানে কোনো ভয়ভীতির চর্চা থাকবে না, এখানে কোনো পেশি শক্তির ব্যবহার, সন্ত্রাসের ব্যবহার হবে না। এই বাংলাদেশ যারা গড়তে দিতে চায় না, যারা পলাতক ফ্যাসিস্ট শক্তি, যারা দেশ থেকে বিতাড়িত হয়েছে, যারা যে কোনো মূল্যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আগেও তারা বিক্রি করে দিয়েছে, আবারও সেটাকে জলাঞ্জলি দিয়ে তারা প্রয়োজনে হলে আবারও তারা ফিরতে চায়, ক্ষমতায় ফিরতে চায়। এটা তাদেরই কর্মকাণ্ড, তাদেরই এখানে মূল পরিকল্পনা বলে এটা দিন দুপুরে স্পষ্টভাবে পরিষ্কার হয়ে আসছে। তাই আমি বলবো এই মুহূর্তে সকল রাজনৈতিক দল এবং অন্যান্য যারা ক্রিয়াশীল শক্তি রয়েছে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই আওয়ামী লীগ যে কি বড় সন্ত্রাসী, আওয়ামী লীগের যে মজ্জাগতভাবে সন্ত্রাসী একটি দল, সেটি আমাদেরকে তো অন্তত নতুন করে বোঝানোর দরকার নেই। আমরা 17 বছর এরকম বহু ঘটনার শিকার আমরা হয়েছি, বহু গুলির মুখে আমরা দাঁড়িয়েছি, বহু তাদের রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার আমরা অনবরত বাংলাদেশ জাতীয়তাবাদী দল লড়াই করে আসছে। তাই আমরা এইসব গুলিকে কোনো তোয়াক্কা করি না। এরকম এখন চোরের মতো এসে সামনাসামনি যদি তাদের সেই সাহস থাকতো, সেই সাহস নাই, তারা কাপুরুষের মতো চোরের মতো গুলি করে দিয়ে পালায় যাবে আর মনে করবে যে আমরা ভয় পেয়ে যাব। বাংলাদেশকে যে আমরা আবার স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা যে লড়াইটা করছি সেটা থেমে যাবে, সেটা সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হবে। সকল প্রার্থী যারা রয়েছে তাদেরকেও আহ্বান জানাবো, আপনারা যে যার জায়গায় অবস্থানে শক্ত থাকুন। খুব অতি দ্রুতই অতি শীঘ্রই এই সন্ত্রাসীদেরকে আমরা চিহ্নিত করে আমরা তাদেরকে ধরার ব্যবস্থা করব এবং বাংলাদেশে আওয়ামী লীগের যে ইস্যুটা রয়েছে সেটাকে একটা স্থায়ীভাবে সমাধান করার জন্য তাদের দলীয়ভাবে তাদের বিচার করার জন্য আমরা আগামী দিনে পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। এটি আমি আপনাদেরকে বলতে চাই। যে কথাটি বলতে চাই যে আগামী 25 তারিখ আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করছেন এবং আমি মনে করি যে ওনার বহুল প্রতীক্ষিত এই প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের অন্যান্য এই ধরনের যে সকল অপশক্তি এখন বাইরে থেকে বা ভেতরে লুকিয়ে থেকে বিভিন্ন অপতৎপরতার চেষ্টা করছে, সব ধূলিসাৎ হয়ে যাবে। লাখো জনগণ যখন আমাদের নেতার নেতৃত্বে নেমে আসবে এবং একটি নির্বাচনী উৎসবে যখন পরিণত হবে, সেই উৎসবে সবাই অংশগ্রহণ করুক, সবাই ভোট কেন্দ্রে যান। কেউ কাউকে বলে দিচ্ছে না কাকে ভোট দিতে হবে, আপনার ভোট আপনি দেন, কিন্তু আপনারা সবাই ভোট কেন্দ্রে যান। আপনারাই আপনাদেরকে যাকে মনে হয় যে বাংলাদেশ রাষ্ট্র আপনাদের শহর আপনাদের জীবনকে আরো উন্নত করার জন্য ভূমিকা রাখতে পারবে, তাদেরকেই আপনারা ভোট দেন। আমি বলছি না যে আমাদেরকেই দিতে হবে, আপনারা আমাদের পরিকল্পনা দেখেন, অন্যদের পরিকল্পনা দেখেন এবং আপনারা ভোট কেন্দ্রে অবশ্যই যাবেন। এই খুনি আওয়ামী লীগ যে এখন একটা ভীতি সঞ্চারের চেষ্টা করছে, সেটাকে আমরা সম্মিলিতভাবে রুখে দেবো ইনশাআল্লাহ। যেভাবে তাদেরকে বিতাড়িত করা হয়েছিল, আবারও বাংলাদেশ ঐক্যবদ্ধ রয়েছে তাদের বিরুদ্ধে বাংলাদেশকে রক্ষা করার জন্য। এই বলে আজকে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।